আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে √2, √3 এবং √5 এর মান নির্ণয় করা ভাগ প্রক্রিয়ার সাহায্যে। আচ্ছা, এর জন্য আমাদেরকে প্রথমে যদি √2 এর মানটা নির্ণয় করতে চাই, 2 লিখব। ভাগ প্রক্রিয়া যেহেতু প্রথমে ভাগ করতে হবে, এক্ষেত্রে ভাগ দিব আমরা 1 দিয়ে। 1 1-এ 1 বিয়োগ করলে রইল 1। আচ্ছা, এখন আমাদেরকে দশমিক আনতে হবে। দশমিক দিলে হয় 0, কিন্তু এক্ষেত্রে আমরা দশমিক দিয়ে দুইটা করে শূন্য আনব। এটি হচ্ছে এই পদ্ধতির অন্যতম একটা নিয়ম। আচ্ছা, এরপর আমাদের যেটা করতে হবে, এখানে যে সংখ্যা তার দ্বিগুণ সংখ্যা নামাতে হবে। 2 একে 2, আর ডান পাশে একটা খালি ঘর রাখতে হবে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এখানে আমি যেই সংখ্যাটা নিব, যেমন আমি যদি 1 নিই তাহলে এখানেও 1 নিতে হবে, তারপরে 21 একে 21 বসাইতে হবে। তো এভাবে আমরা দেখব 100-র কাছাকাছি কত নিলে আমরা যেতে পারি। তো এভাবে যদি 2 বসাই, 22 দুগুণ 44 হয়, যেটা 100 চেয়ে খুব কম। 3 বসালে 3 23 হয় 69। তো আমরা 4 নিলে কাছাকাছি যেতে পারি। 4 24 4 20 80, 4 4 16, অর্থাৎ 96। বিয়োগ করলে হচ্ছে 4। দশমিকের কারণে আবার দুইটা শূন্য আসবে। আর এক্ষেত্রে 2 যেহেতু আমরা 1কে দ্বিগুণ করে নিয়েছিলাম, এটাকে আর দ্বিগুণ করবো না, 4কে দ্বিগুণ করবো, 4 দুগুণে 8, এবং আরেকটা খালি জায়গা আমরা রাখলাম। এক্ষেত্রে আমরা যদি 1 নেই তাহলে হচ্ছে 281, 281 একে 281। যদি আমরা 2 নেই, দ্বিগুণ করলে সংখ্যাটা 400 চেয়ে বেশি বড় হয়ে যাবে। বিয়োগ করলে হয় 9 1 1, দশমিকের কারণে আবার দুইটা শূন্য। তো এখন আবার যেহেতু 2ও দ্বিগুণ হয়ে নেমেছিল, 2 লিখবো, 8 দ্বিগুণ হয়ে নেমেছিল, 8 লিখলাম, 1কে দ্বিগুণ করে লিখবো, 2 একে 2। এখন আবার কোন সংখ্যা দিলে এটা কাছাকাছি হয় এটা আমরা হিসাব করে দেখি। 1 দিলে হয় না, 2 দিলেও হয় না। এক্ষেত্রে ক্যালকুলেটরের সাহায্য নিতে পারি আমরা। 4 1, 4-এ গেলে 4 বসাইলাম। 2 8 2 4কে যদি 4 দিয়ে গুণ দিই আমাদের রেজাল্ট আসে 2 8 2 4 গুণ 4, 11,296, 11,296। এবার এটা আবার বিয়োগ করবো, দশমিকের কারণে আবার দুইটা শূন্য, এভাবে চলতে থাকবে। অর্থাৎ আমরা এভাবে 2-এর বর্গমূলের মানটা নির্ণয় করতে পারি। এখন আমরা যদি 3-এরটা বের করতে চাই, সেক্ষেত্রে 3কে ভাগ দিতে হবে, 1 দিয়ে ভাগ দিতে হবে। এখন কেন আমরা 2কে 1 দিয়ে এবং 3কেও 1 দিয়ে ভাগ করব, এটা আমি সামনে বলবো। 1 দিয়ে ভাগ করার পর একই হইতে হবে, 2 1 1 1 1, আর কেন এখানে 1 দিলাম, 2 দিলাম না বা 3 দিলাম না, এটাও সামনে আলোচনা আসবে। 1 একে 1 গেল, 3 থেকে 1 বিয়োগ গেলে হয় 2, দশমিকে 2টা শূন্য, একের দ্বিগুণ 2, দশমিকের কত আনা যায় এটা আমরা হিসাব করে দেখি। 6 যদি দিই, 1 থেকে মানে 6 পর্যন্ত যদি যাই, 6 দিলে হচ্ছে 26, 26কে 6 দ্বারা গুণ করলে হচ্ছে 156। কিন্তু যদি আমরা 7 দিই, 7 দিলে হয় 27, গুণ করলে হচ্ছে 189, অর্থাৎ 7 দিলেই সংখ্যাটা 200-র কাছাকাছি যাচ্ছে। বিয়োগ করলে হচ্ছে 11, দশমিকের কারণে আবার 2টা শূন্য। এক্ষেত্রে দেখেন এখন যদি আমি 2 লিখি, এরপরে 7-এর দ্বিগুণ নামাইতে চাই, তাহলে 7 দুগুণে 14, তাহলে 2 1 4, তিনটা সংখ্যা হয়ে যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে আমরা দেখেছিলাম প্রথমটা দ্বিগুণ করার পরে দ্বিতীয় যে সংখ্যাটা 4 নামিয়েছিলাম এটাকে দ্বিগুণ করলাম 8, অর্থাৎ এখানে একটা সংখ্যা ছিল, এরপরে 2টা, এরপরে 3টা, এরপরে 4টা, একটা সিরিয়াল মেনটেন করছিল, অর্থাৎ ক্রমিক সংখ্যার মতো। তো এখানে একটা, এরপর 2টা, এরপর আমি 3টা যদি সংখ্যা বসে, 7 দুগুণে 14 আর এই যে 2, তারপর আরেকটা নতুন সংখ্যা বসলে 4টা হচ্ছে, 1 2 4, সিরিয়াল মেনটেন হচ্ছে না। এক্ষেত্রে কী করতে হবে, 7কে দ্বিগুণ করে নামাবো, 7 দুগুণে 14 4, হাতে 1, 1 আর 2 3। এরপর আমি নতুন একটা সংখ্যা বসালে সিরিয়ালটা ঠিক থাকে, 1টা 2টা 3টা এভাবে। এক্ষেত্রে 3 বসানো যায়, 1 2 বসালে 1100-র কাছাকাছি যায় না, 3 বসালে 343, আর 343 পূরণ 3 হচ্ছে 1029। আচ্ছা, এটা বিয়োগ করলে হচ্ছে আমাদের 71। ওকে, দশমিক আবার 2টা শূন্য, 3 তো থাকবে, 4 থাকবে, 3 দুগুণে 6 নামলো, 7 3, 2 বসাইলে কাছাকাছি যায়। 3462কে দ্বিগুণ করলে হয় আমাদের 6924। ওকে, এখন যে ইন্টারেস্টিং পার্টটা সেটা হচ্ছে বিয়োগফলটা হচ্ছে 176 দশমিকে 2টা শূন্য আসে। আচ্ছা, 3 তো থাকলো, 4 থাকলো, 6 থাকলো, 2 দুগুণে 4। এখন কোন সংখ্যাটা বসালে কাছাকাছি যায়? উত্তর হচ্ছে কোনো সংখ্যাই না। আমি যদি 1ও বসাতে যাই, 1 হয় তাহলে হয় 34,000, আর এখানে সংখ্যাটা আছে 17,600, অর্থাৎ 1 বসালেও আমাদের সংখ্যাটি যেতে বেশি বড় হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, 0 বসাতে হবে। জি হ্যাঁ, 0। 0 বসানো হলে শূন্যর সাথে পুরো সংখ্যা গুণ দিয়ে হচ্ছে 0, বিয়োগ ফলে 17,600 হুবহু নেমে গেল। দশমিকের কারণে আবার 2টা শূন্য। এরপরে আবার ভাগ প্রক্রিয়া চলবে, 3 4 6 4, 0 দ্বিগুণে 0, তারপরে এখানে আমরা জানি যে 1 বসাইলে কাছাকাছি যায় না, ক্যালকুলেটরের সাহায্য নিতে পারি এক্ষেত্রে। 2 বসাইলে যায় না, 3 4-এ যায় না, 5-এ যায়। 5 দিয়ে যদি গুণ করি 3 4 6 4 0 5 পূরণ 5 হচ্ছে 17,32,025। এভাবে আবার বিয়োগফল করে দশমিকের কারণে দুইটা শূন্য আসবে, এভাবে ভাগ প্রক্রিয়া চলতে থাকবে। অর্থাৎ আমরা বলতে পারি √2 এর মান ছিল 1.414, এভাবে আরও চলতে থাকবে। আর এখানেও √3 এর মান আমরা বলতে পারি 1.73205, এভাবে মান আরও চলতে থাকবে। অতএব √2 √3 এর মান আমরা বের করা শিখলাম। এখন প্রশ্ন হচ্ছে কেন আমরা 2কে 1 দিয়ে ভাগ করেছিলাম, 3কে 1 দিয়ে ভাগ করেছিলাম, তাহলে কি প্রত্যেকটা সংখ্যাকেই 1 দিয়ে ভাগ করব? উত্তর হচ্ছে না। এক্ষেত্রে একটা সিকোয়েন্স আছে, খেয়াল করি। যখন আমরা 2কে 1 দিয়ে ভাগ করলাম, 1 1কে 1, বিয়োগফলটা নামলো 1। আচ্ছা, 3কে আমি যখন বললাম 1 দিয়ে ভাগ করতে, 1 1 1কে 1, বিয়োগ করলে আসলো 3 থেকে 1 গিয়ে 2। আচ্ছা, এটা হচ্ছে 2 এর বর্গমূল নির্ণয়ের সময়, আর এটা 3 এর বর্গমূল নির্ণয়ের সময়। কিন্তু 4 এর বর্গমূল নির্ণয়ের সময় তো সরাসরি 2 চলে আসবে, দশমিক আসবে না। অর্থাৎ 4 এর ক্ষেত্রে আমার ভাগফল পদ্ধতি যাওয়ার কোনো দরকার নেই। কিন্তু যখন আমি আবার 5 এর বর্গমূল নির্ণয় করব তখন আমি কি দিয়ে ভাগ করব? যেহেতু 5 এর বর্গমূল 5 সংখ্যাটি 4 এর পরে এবং 4 এর বর্গমূলে সরাসরি 2 উত্তর চলে আসে, তাই এক্ষেত্রে 2 দিয়ে ভাগ করব। এবং এক্ষেত্রে লিখব 2 দুগুণে 4 বিয়োগ ফলে যেন 1 আসে। আচ্ছা, 6 এর ক্ষেত্রে কি করব? 6 এর ক্ষেত্রে লিখব 2 দুগুণে 4 বিয়োগ ফল যেন 2 আসে। 7 এর ক্ষেত্রে কি দিব? 7 এর ক্ষেত্রে দিব 2 দুগুণে 4 বিয়োগ ফল যেন 3 আসে। কারণটা কি? কারণটা হচ্ছে এখানে দেখো একটা সিরিয়াল আসছে 1 তারপরে 2। এটা কখন? √2 এর বর্গমূলের সময় আমি ভাগশেষটা নিয়ে আসছি 1, √3 এর বর্গমূলের সময় আমি মানে 3 এর বর্গমূলের সময় ভাগশেষ নিয়ে আসছি 2, আর 4 এর তো সরাসরি বর্গমূল নির্ণয় হয় 2, এটা ভাগ প্রক্রিয়া যাবে না। আবার 5 এটার ভাগ প্রক্রিয়ায় যখন বের করব তখন ভাগশেষ নির্ণয় করছি 1, 6 এর ক্ষেত্রে 2, 7 এর ক্ষেত্রে 3। তাহলে আশা করি বুঝতে পারছো 8 এর ক্ষেত্রে কত হবে। 8 এর ক্ষেত্রে 2 দুগুণে 4 বিয়োগফল যেন 4, মানে সিরিয়াল থাকে 1 2 3 4। আবার 9-এর ক্ষেত্রে সরাসরি বর্গমূল করলে 3 পাই, তার মানে এটা ভাগ প্রক্রিয়া যাবে না। আবার 10-এর ক্ষেত্রে যদি যাই 3 দিয়ে ভাগ হবে। এখানে যেমন 4-এর পরে 5 আসছে সংখ্যাটা, 5 6 7 8, এগুলো সব 2 দিয়ে ভাগ করেছি। এখন আবার 8-এর পর আসছে 9, এটাকে বর্গমূল করলে হয় 3, তাই 9-এর পরে যে সংখ্যা আসবে 10 11 12 13 14 15 পর্যন্ত সবগুলোকে 3 দিয়ে ভাগ করব। 3 তিরিকা 9, আবার যেন 1 পাই। 11-র ক্ষেত্রে 3 তিরিকা 9 যেন 2 পাই। এই যে আবার একটা সিরিয়ালটা চলে আসছে। 12-র ক্ষেত্রে 3 লাগবে ভাগশেষ আমাদের, 3 তিরিকা 9 বিয়োগফল 3। এভাবে চলতে থাকবে 12 13 14 15 পর্যন্ত। 16-তে গিয়ে আবার আমরা বর্গমূল করে 4 পাই, তো সেক্ষেত্রে 17-কে আবার 4 দিয়ে ভাগ করলে 4 4-এ 16 আনবো, ভাগফল থাকবে, ভাগশেষ থাকবে 1। অর্থাৎ কোন সংখ্যা দিয়ে ভাগ করব এবং ভাগশেষটা কত আনবো এটা আশা করি বুঝতে পেরেছ। ঠিক আছে, আজকের ক্লাস এ পর্যন্তই।